Hello friends, welcome to Ratna's Kitchen. আজকে রেসিপি নিরামিষ লাউয়ের ঘন্ট। এই রেসিপিটি গরম ভাতের সাথে অসাধারণ লাগে বন্ধুরা। আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনারা যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করার অনুরোধ রইল। আর আপনারা যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে আমি কিভাবে এই নিরামিষ লাউ ঘন্টটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। বন্ধুরা, লাউ ঘন্টের জন্য এখানে আমি লাউগুলোকে ঠিক এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখুন, খুব পাতলা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এটা একটা পুরো নিরামিষ রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। আর রান্না করতে করতে আর যে যে উপকরণগুলো লাগবে সেইগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেব। বন্ধুরা, গ্যাস ওভেনের উপরে আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি পঞ্চাশ গ্রামের মতো মুগ ডাল দিয়ে দিয়েছি। এখানে আমি পাঁচশো আলুর সাথে পাঁচশো লাউয়ের সাথে পঞ্চাশ গ্রাম মুগ ডাল ব্যবহার করছি। এই নিরামিষ লাউ ঘন্টার মধ্যে আমি একটু মুগ ডাল দেব। তো মুগ ডালগুলোকে আমি শুকনো কড়াইয়ের মধ্যে একটু হালকা ভেজে নেব। মুগ ডালগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন এখন হালকা সোনালি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নেব একটা পাত্রে, আর ভালো করে দু তিনবার জল দিয়ে ধুয়ে নেব। এখন আমি কড়াইয়ের মধ্যে দু চামচের মতো সাদা তেল দিয়ে দেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প জিরে ফুরনে দিয়ে দিব, আর দুটো শুকনা লঙ্কা দেব, আর দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দেব। এখন ফুরনটাকে একটু হালকা ভেজে নেব। বন্ধুরা, এর মধ্যে আমি কয়টা বড়ি দিয়ে দিচ্ছি। বড়িটা আমি আগে ভাজতে ভুলে গেছি বন্ধুরা, আপনারা আগেই বড়িটাকে ভেজে নেবেন। তো বড়িটাকে আমি এই ইয়ের সাথে ভেজে হালকা করে তুলে নেব। বন্ধুরা, বড়িটাকে আমি তুলে নিয়েছি ভেজে। এখন আমি এই তেলের মধ্যে লাউটা কাটা কেটে রাখা লাউটা দিয়ে দেবো। এখন লাউটাকে একটু সময় এই ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, লাউটাকে আমি একটু মশলা ইয়ে ফোড়নের সাথে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক চামচের মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। আমি এটা হামামদিস্তায় থেতো করে নিয়েছি, আপনারা চাইলে এটা মিক্সিতে পেস্ট করেও দিতে পারেন। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কাটা এক চামচের মতো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব একটু স্বাদ অনুযায়ী লবণ, যাতে লাউটা তাড়াতাড়ি মজে যায়। এখন আমি এটাকে একটু চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব, যাতে লাউটা ভালো করে মজে যায়, লাউটার থেকে যে এক্সট্রা জলটা বেরোনোর আছে সেটা বেরিয়ে যাবে। এখন আমি একটা চাপা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য এইভাবে একটু রান্না করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন লাউ থেকে কতটা জল ছেড়ে দিয়েছে আর লাউটা বেশ অনেকটা মজেও গেছে। এখন আমি এর মধ্যে ডালটা দিয়ে দেব। আগের থেকে যে ভেজে রেখেছিলাম ডালটা, সেই ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি তিন চারবার। এখন এই ডালটাকে আমি অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, মুগ ডালটা আমি পুরোটা দিয়ে দিয়েছি। এখন মুগ ডালটাকে এই লাউয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এখানে মশলা বেশি ব্যবহার করা হবে না বন্ধুরা, যেহেতু লাউয়ের রেসিপি, লাউয়ের রেসিপিতে বেশি মশলা খুব একটা ভালোও লাগে না। তো এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি, যাতে হালকা একটু কালার আসে। তো এখন আমি এটাকে চাপা দিয়ে আরও দশ মিনিট রান্না করব, যাতে ডালটাও বেশ ভালো সিদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু ডালটাকে আমি গলাবো না, কিন্তু আবার ডালটা ভালো সেদ্ধও হবে। তো এখন আমি চাপা দিয়ে এটাকে আরও দশ মিনিট এইভাবে রান্না করে নেব বন্ধুরা। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা তুলে দেব। আর দেখুন আমার লাউটাও পুরো সেদ্ধ হয়ে গেছে আর মুগ ডালটাও ঠিক সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি একটা দেখাচ্ছি। এই দেখুন মুগ ডালটা কিরকম সেদ্ধ হয়েছে, এটা গোটা গোটাও আছে, আবার এদিকে সেদ্ধও হয়ে গেছে। ঠিক এরকমভাবেই মুগ ডালগুলোকে রাখতে হবে, বেশি গলিয়ে দেওয়া যাবে না মুগ ডালগুলোকে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা বড়িটা অ্যাড করে দেব। আর দিয়ে দিব তিন চারটে চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা।
আর দিয়ে দিব বন্ধুরা হাফ চামচের মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই আমি একটু চিনি ব্যবহার করলাম, কারণ নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতেও খুব ভালো লাগে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে যাবেন বন্ধুরা। তো এখন এই বড়িটা আর ধনে পাতাটাকে খুব ভালো করে এই লাউয়ের সাথে মিশিয়ে দেব। আবার চাপা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে বড়িগুলো একটু নরম হয়ে যায়। আর এই নিরামিষ লাউ ঘন্টটা বন্ধুরা গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে খেতে। আমি যেভাবে এই মুগ ডাল দিয়ে লাউ ঘন্টটা করলাম নিরামিষ, আপনারাও একদিন নিরামিষের দিনে ট্রাই করে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো এখন আমি চাপা দিয়ে আরও পাঁচ মিনিট এইভাবে রান্না করে নেব। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা তুলে দিচ্ছি। আর এর মধ্যে আমি এক চামচের মতো এখন ঘি অ্যাড করে দেব। এখন আমি সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার নিরামিষ মুগ ডাল বড়ি দিয়ে লাউ ঘন্ট তৈরি হয়ে গেছে বন্ধুরা। রেসিপিটা আমার কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আশা করি ভালো লাগবে। একদিন নিরামিষের দিন অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। Thank you. এখন এটা ঠান্ডা হয়ে গেলে বন্ধুরা আমি সার্ভিং প্লেটে তুলে নেব।